আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকদিন পর নগর কৃষি খামারের আপডেট উদ্যোক্তা ভাই বোন আপনাদের সামনে নিয়ে আসলাম। আপনারা নগর কৃষি খামারের অনেক রকমের ম্যানেজমেন্ট আপনারা দেখেছেন। আমরা ইতিপূর্বে আমাদের সেই ছোট্ট ফার্মটাকে আমরা আজকে এতদূর নিয়ে আসতে পারছি শুধু আপনাদের সকলের অনুপ্রেরণায় এবং মহান রাব্বুল আলামিনের রহমতে। আজকে নগর কৃষি খামারের ম্যানেজমেন্টে আরেকটা আমি দিক সংযোজন করছি, সেই জিনিসটাই আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভিডিওটা করা। ইতিপূর্বে আমরা খাঁচায় যে মুরগি লালন পালন করতাম, এরকম একটা খাঁচা দুইটা ভাগ করতাম, প্রতিটা ভাগে 3 ফিট থাকতো আর পাশে তো 2 ফিট, এটা কমন। এখন আমরা এই খাঁচাটাকে 3 ফিটের খাঁচাটাকে 3 ভাগে ভাগ করছি, মানে প্রতিটা খাঁচা 1 ফিট ভাগ করে একটা সেপারেশন নেট দিয়ে আমি আলাদা একটা খোপ বানিয়ে দিছি। এইভাবে করলে মুরগি কম পালন করা যায় খাঁচাতে, এটাই হচ্ছে এর অসুবিধা। আর সুবিধাগুলো আমি পর্যায়ক্রমে আপনাদের সঙ্গে আলোচনা করব। আমরা ইতিপূর্বে যেমন এখানে যে 3টা খাঁচার যে অংশ দেখতে পাচ্ছেন, এটা একদম ওপেন ছিল, মাঝখান দিয়ে কোনো সেপারেশন নেট ছিল না। তখন আমরা এখানে 3টা, 4টা, 5টা, 10টা মুরগিও লালন পালন করেছিলাম। ছোটোবেলায় বাচ্চাদের অতটা সমস্যা হয় না, যখন মুরগিগুলো 1.5 মাস 2 মাস হয়ে যায় তখন অনেক ধরনের প্রবলেম আমাদের ফেস করতে হয়। এই প্রবলেম ফেস করার অন্যতম কিছু পয়েন্টগুলো আমি আপনাদের সামনে উল্লেখ করি। সেটা হলো মুরগি ছোট বড় হয়ে যায়, মুরগির ওজন কম হয়ে যায়, মুরগিগুলো কিছু কিছু মুরগি দুর্বল হয়ে যায়, মুরগির বাহ্যিক গঠন অত সুন্দর থাকে না এবং মুরগিগুলো দিন শেষে প্রপার ট্রিটমেন্ট করা যায় না, মানে প্রতিটা মুরগি অনুযায়ী। যার ফলে একটা মুরগি অসুস্থ হয়ে পড়লে এই অসুস্থতার কারণে অন্য অন্য মুরগিগুলো, সুস্থ মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। ফলে মেডিসিন খরচটা আমার বেড়ে যায়, আমার প্রচুর মেডিসিন চালানো লাগে। ফলে ফার্মটাকে অনেক সবসময় একটা হযবরল পরিস্থিতির ভিতর দিয়ে যাওয়া লাগতো। যদি একদিন দুই দিন যদি অন টাইমে আমি মুরগির খাঁচাটাকে যদি ক্লিন করতে না পারি বা কোনো একটা পানি বা কোনো কিছু যদি অন টাইমে যদি কাজ করতে না পারি, তাহলে একদম লেজে গোবরে হয়ে যায়। এবার আমরা দীর্ঘ ভাবনা চিন্তার ফলে, গবেষণার ফলে আমরা প্রতিটা মোরগকে আলাদা আলাদা খাঁচায় এই যে নতুন করে ঢুকালাম এবং নিলাম, এবং সাথে সাথে আমরা কিছু জিনিসগুলো উপলব্ধি করলাম। সেটা হলো প্রতিটা মোরগ তার নিজস্ব সাবলীল চাহিদা অনুযায়ী খাবারটা খেয়েছে এবং পানি খেয়েছে। এখানে দেখেন এই যে মুরগিটা আমি একে একা রাখছি, এখানে আগে 4টা মুরগি 5টা মুরগি ছিল, আর এখন দেখেন প্রতিটা মুরগি আলাদা আলাদা খাঁচা রাখলাম। এদেরকে আর কেউ ডিস্টার্ব করে না। এখানে 3টা মুরগি দেখেন, 3টা কিন্তু সমানভাবে শক্তিশালী নয়, কোনোটা বেশি শক্তিশালী, কোনোটা আপেক্ষিক দুর্বল। খাবার দিলে দুর্বলটা খাবার খেতে পারে না, আপেক্ষিক শক্তিশালী তাকে প্রথমে তাড়িয়ে দেয়। পরবর্তীতে মুরগিগুলো করে কি আপনার এই খাবারগুলো লাস্টে শক্তিশালী মুরগিগুলো খেয়ে ফেলে, দুর্বল মুরগিগুলো খেতেই পারে না, ফলে দিন দিন দুর্বল হয়ে যায়, মুরগিটাতে এরকম বৃদ্ধি হয় না। আর এই আলাদা রাখার ফলে প্রতিটা মুরগি কী পরিমাণ খাবার খেলো, তার সোজা কী, তার পায়খানাটা কীরকম কালার এবং রং, সেটা আমরা অবজারভেশন করতে পারি। মুরগিটার কী সমস্যা হয়েছে সেই অনুযায়ী আমরা তাকে পরিপূর্ণ ট্রিটমেন্ট দিতে পারি। তাকে পর্যাপ্ত খাবার দিতে হবে না খাবার চেঞ্জ করে দিতে হবে, তাকে কোন ট্রিটমেন্ট দিব, আমরা প্রতিটা মুরগিকে ইউনিকভাবে আমরা ট্র্যাক করতে পারি, সেই অনুযায়ী আমরা ট্রিটমেন্ট করতে পারি। ফলে আমার মেডিসিন খরচটা কমে যায়, সুস্থ মুরগি সুস্থ থাকে, অসুস্থ মুরগিরাও সুস্থ দিকে দ্রুত আমরা নিয়ে যেতে পারি শুধু চিহ্নিত করার মাধ্যমে। দেখেন এখানে মুরগিটা পাতলা পায়খানা করছে, এটা অধিকতর মোটা মুরগি, এই পাতলা পায়খানা আমার জন্য এটা আমার স্বাভাবিক হিসাবে আমি কাউন্ট করলাম। যদি এটা জীর্ণ শীর্ণ মুরগি হতো তখন আমি এটাকে ডায়রিয়ার পেশেন্ট হিসাবে আমি ভেবে নিতাম। এইভাবে উদ্যোক্তা ভাই বোন আমরা আলাদা করে মুরগি যদি প্রতিপালন করে থাকি তাহলে আমাদের জন্য মুরগি ম্যানেজমেন্ট বা মুরগি পরিচালনা করা অনেক সহজ হয়ে যাবে এবং সাবলীলভাবে হ্যাসেল ফ্রিভাবে কাজগুলো করতে পারবো। একটা জিনিস আমরা বুঝলাম বা মাথা নিলাম, অধিক লসের থেকে অল্প মুনাফা অনেক ভালো। আমি কথাটা আবারও বলি উদ্যোক্তা ভাই বোন মাথায় নেন, অধিক লস থেকে অল্প মুনাফা অনেক ভালো। এই মেসেজটাকে মাথায় রেখে আমরা কাজ করি। সঠিক ম্যানেজমেন্টে আমার অল্প প্রফিট হোক, আর কমপ্লেক্স ম্যানেজমেন্টে অধিক উৎপাদনে আমার যেন লস না হয় সেদিকে আমার খেয়াল রাখতে হবে। দেখেন প্রতিটা মোরগ নিজস্বভাবে আলাদা কোঠায় রয়েছে, তাকে অন্য কেউ ঠোকর মারতেছে না, তার ফেদার ছেড়তেছে না, তাকে ডিস্টার্ব করতেছে না, সে তার মতো রেস্ট নেবে, তার মতো খাবার খাবে, তার মতো ডাকবে, তাকে কেউ ইন্টারাপ্ট করবে না। এইভাবে যদি আমরা ব্রিডারগুলো রাখতে পারি, আমাদের ব্রিডারগুলো আরও তৎপর, আরও এগ্রেসিভ হয়ে যাবে। আমি যখন একটা জিনিস লক্ষণীয়, যখন আমরা আমাদের ব্রিডার মুরগিগুলোকে ভিটামিন সাপ্লিমেন্টের যে ডোজটা, বিশেষ করে ইসেল AD3টা যখন আমরা অ্যাপ্লাই করি, তখন মুরগিগুলো কিন্তু অনেক উত্তেজিত হয় এবং লাফালাফি ছোটাছুটি করে এবং একটা মুরগি একটা মুরগির পশম খেয়ে ফেলে, খুবই এগ্রেসিভ হয়। তারা তখন মুরগির সাথে মিলিত হওয়ার জন্য খুবই আপ্লুত হয়ে যায় এবং বেগবান হয়ে যায়। ওই পরিস্থিতিতে একসাথে এই মুরগিগুলোকে রাখা খুবই আমাদের জন্য দুঃসাধ্য হয়ে পড়ে। তো যাই হোক উদ্যোক্তা ভাই বোন, এই ক্ষেত্রে আমি আমার মুরগিকে তার টাইপ অনুযায়ী তাকে মেডিসিনের ডোজ করাতে পারবো।
কেউ কারো পশম ছিঁড়তে পারবে না এবং মুরগিকে পর্যাপ্ত ট্রিটমেন্ট দিতে পারবো। এইভাবে যদি আমরা মুরগিগুলোকে যদি রাখি, এখান থেকে একটা মোরগ নিয়ে যদি আমি মুরগির খাঁচায় দিয়ে দেই, এই মোরগটা মুরগির সাথে ইনস্ট্যান্ট মিট করবে, তার কোনো ক্লান্তি নাই, তার কোনো লসেস নাই। এইভাবে আমি ধীরে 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 প্রত্যেকটা মোরগকে আমি যদি এখান থেকে একটা একটা করে নিয়ে আমার এক্সিস্টিং মুরগি যেখানে রাখা 3টা 4টা সেখানে যদি দিয়েই প্রতি একটা মোরগ একটা একদিন করে একদিন করে দেবো, ফলে মুরগিগুলো যে ডিমগুলো পারবে বীজ ডিমের হার খুবই ভালো মানে চলে আসবে, প্রায় 90-99% চলে আসবে। এবং মোরগগুলো চেঞ্জ হওয়াতে মোরগ আর মুরগির এক চাটিয়া কোনো মনোভাব থাকবে না। কেন এক জায়গায় যদি মোরগ মুরগি থাকে সে মোরগের প্রতি মুরগির আকৃষ্ট থাকে না, আর মোরগগুলো দুর্বল হয়ে যায়, মোরগগুলো রেস্ট পায় না। সব কিছু মিলিয়ে আমরা এই জিনিসটা খুব ভালোভাবেই নিচ্ছি এবং আগামীতে এর আরও ডিপ অ্যানালাইটিক তথ্যগুলো বা যে তথ্য উপাত্ত ভালো দিক মন্দ দিকগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং সেগুলো নিয়ে যাতে আপনারা কাজ করলে আপনাদের যেন শুধু ভালো একটা আউটপুট পেয়ে যান। Nagar Krishi Khamar এমন একটা প্ল্যাটফর্ম যেখান থেকে আপনাদেরকে কিছু ফার্মিং ব্যাপারে কিছু তথ্য দিবে, যে তথ্যগুলো পেয়ে আপনারা উপকৃত হবেন, সেগুলো আপনারা আপনাদের ফার্মে অ্যাপ্লাই করে যাতে কোনো ধরনের লসের সম্মুখীন না হন। শেখার একটা প্ল্যাটফর্ম Nagar Krishi Khamar। এখানে ভিডিওগুলো আপনারা নিয়মিত দেখবেন, ভিডিওগুলো অন্যত্র ছড়িয়ে দিবেন, যাতে যে সকল আমার ছোটো ছোটো উদ্যোক্তা ভাই বোন আছে পারিবারিকভাবে মুরগি খামার করতে চান, বড় পরিসরে মুরগি খামার করতে চান, এই সকল খুঁটিনাটি জিনিসগুলো যদি না জানেন তাহলে আপনারা এগুলো বেশি দূর যেতে পারবেন না। তাই উদ্যোক্তা ভাই বোন আমার জন্য দোয়া করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, লাইক শেয়ার দিয়ে আমার ভিডিওটাকে রিচ করে দিন, যাতে আমি সকলের কাছে আমার এই তথ্যগুলো পৌঁছে দিতে পারি। এর ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আপনারা আমাকে সংশোধন করে দিন। আমি আপনাদের সকলের গঠনমূলক সমালোচনা আশা করি, আপনাদের সমালোচনার মাধ্যমে আমি সংশোধন হয়ে যাব ইনশাআল্লাহ। আবার কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।